মাথা খুয়া। আরে, আরেকজন মারবা হবে। আরে, একটা ভালো পঞ্চায়েত মারবা হবে।
হ্যাঁ।
আরে, সতী দেবী, যা গরিব লোকলার জীবন দেছে, আর বলে ওকে মারবা হবে। এবারে মুই মাইরি, এই মহিলা মারবা মনে না।
নারী মারা যায়।
হ্যাঁ?
নারী মারা।
কি? নারী মানে মাও, যতই মাতাল হই না, নারী মানে মাও। কিন্তু কি করবো, বাপের বাধ্য পুত্র, যদি না মারি আমার খারাপ গন্ধ, দারু বন্ধ। এই, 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 তুই মারিস, মুই মারিম নি। আরে ছুচু মারিয়া হাত গন্ধ মুই করিম নি। মুই বড় বড় কাজ করছি। এই, এই। ওই যাচ্ছে। ওর আজ শেষ দিন।
অঞ্চল অফিসে 50 লক্ষ টাকা মানি। তবে দেখিম, দেখিম, শনি রায় চৌধুরী আর রাহু রায় চৌধুরী মুই থাকিতে সেই 50 লক্ষ টাকা কিভাবে আত্মসাৎ করতে পারেন, সেটা মুই দেখিম। এই সতী জীবিত থাকিতে সেই অঞ্চল অফিসের 50 লক্ষ টাকা কিভাবে মানি করছেন, মুই সেটা দেখিম।
সত্যি, তোর মতো পঞ্চায়েত দরকার অঞ্চল অফিসত, না হলে অঞ্চলের কাজ হবে নি। আজি তোমার মশাটা গরিবের পিছনে কাজ করিতে করিতে কিন্তু গয়ে আজি মারা গেল। এই, এ খালি মা দেখ, তোর মা বহিনী ছিল না।
টাইম করা যাবে নি।
আরে টাইম করা যাবে নি, এটা বুঝবার হবে, তাই।
আচ্ছা, টয়লেট।
হ্যাঁ?
তোমার অর্ধেক রাস্তায় এইভাবে?
হ্যাঁ, ওই যে পৃথিবীর মুখখান দেখলে বা আর এনং রাজনীতির দাঁড়ান না। গোটা মহিলালাকে কচু, ভুল করে রাজনীতির দাঁড়ান না, রাজনীতির দাঁড়ালে কি পরিণতি হওয়া পারে?
ও, এই শনিদা রাহুদা, তোমরা মোক কিসের শুটিং দেখাচ্ছ?
আরে, এই শুটিং চলেছে।
দেখ, ভালো করে দেখ।
দেখিল? আরে, অভিনেত্রী হচ্ছে এই পঞ্চায়েতটা। আরে মা হচ্ছে অভিনেতা।
কিসের ধমকি দেখাচ্ছে?
হ্যাঁ।
চলে যান, চলে আসুন।
দেখ, এই যে অভিনয়, দেখ, অভিনয় দেখ।
রিল কাটা যাবে, রিল কাটা যাবে।
এই, চিল্লাইস না, চিল্লাইস না, চিল্লাইস না।
বাপের কথা শোন না, মানুষ হবার চেষ্টা করো।
ওই যে দেখ, সেই হিরোটা। জয়
মাথা খুয়া।
চলে গেলে, প্রত্যেকের দুনিয়া থেকে চলে গেলে মাসিমা।
কি পাহি কেবল।
তাহলে
আর শান্তি রহিস।
এই যে বাংলা বই শুটিং হয়।
আজি তোর অবস্থাটা দেখে সেই মোর হাতি মেরা সাথী বইয়ের একখান গান ফর্ম পড়েছে।
মরেছে।
হ্যাঁ। प्यार नफरत की दुनिया छोड़ छोड़ के प्यार की दुनिया में खुश ही रहे ना मेरा माँ।
এই, আচ্ছা, দাইরে কাটা মাথা খোয়া, একটা খুন করিতে তোমার এত লেট? একটা খুন করিতে এত লেট?
এতদিন ধরে কি শিখলে?
আচ্ছা, অসুবিধা হয়েছে কি?
না, না।
না, যাও, যাও, বাড়ি যাও, বাড়ি যাও।
যাও।
এবারে কি হবে? খুন
এই, খুন টুন লাগিলে না?
না, খুন লাগে।
পরিষ্কার, পরিষ্কার, জলদি পরিষ্কার।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, যাও।
যাও, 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 যাও।
नफरत की दुनिया छोड़ छोड़ के प्यार की दुनिया में खुश ही रहे ना मेरा माँ। छोड़ छोड़ के प्यार की दुनिया में खुश ही रहे ना।
এই রাহুদা, শনিদা।
এই প্রধান দা।
তোমার সতীকে এই মাথা খোয়া ডাইরেক্টের দ্বারাই তোমায় খুন করিবা পারিলে।
তবে
তোর চোখে জল।
তোমা কইলে শুটিং হচ্ছে, কিন্তু এটা তো শুটিং নয় দাদা রে।
হ্যাঁ।
তুই যখন প্রধান হলো, তোর প্রধানের জীবনে এটা তুই প্রথম খুন দেখিল। কারণ রাহু রায় চৌধুরী, শনি রায় চৌধুরী প্রতিনিয়ত যে কত খুন করিবে, হয়তো তুই খাতাত না হিসাব রাখিবা পারিব নি।
কত বড় নাবালক আছে, নাবালক।
তবে একটা কথা শুনিলে, তুই দেখিসনি?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
সতী দেবী আজি খুন হল তোর সামনে, তুই কিন্তু দেখিসনি, তুই জানিস না।
একটু দাঁড়া তো প্রধান, কি কবা চাচ্ছে একটু শুনি।
রাহুদা, তুই যেটা কথা কহছিস, তোর চোখের সামনেতে মার্ডারে করে, তুই কহছি মুই কিছুই দেখুনি, এইটা মুই থানাতে যায়া কেস করিনু দাদারে।
তাহলে?
তবে এই সতী দেবীর মতো যে তোর অবস্থা হবে নি, তার কোনো ঠিক ঠিকানা নাই। তাই রাহু রায় চৌধুরীর শেষ কথা হচ্ছে, তোর সামনতে যেই খুনটা করা হল, এই খুনটা তুই দেখিসনি।
হ্যাঁ? বাইরেও যেন প্রকাশ না,
বা যেন পাঁচ কান না হয়।
আর যদি হয়ে থাকে তাহলে কি হবে?
হ্যাঁ।
শনিদা, রাহুদা।
এর মতো তোর যে অবস্থা হবে সেটা কোনো ঠাই ঠিকানা নাই।
বর্তমানে মারে দুনিয়ায়।
তবে মার্ডার হয়ে গেছে।
দিনপুরে।
হ্যাঁ, মার্ডার হয়ে গেছে। কারণ মার্ডারটা শেষ করিবা হবে তো।
এইবার আমার একটু শেষ।
বাস, শেষ।
আচ্ছা, এই রাহুদা, ব্যাপারটা কি? দিনের বেলায় মার্ডার?
হ্যাঁ। তাহলে
বর্তমান সমাজটা জঘন্য হয়ে গেছে রে ভাই।
গুরু কৃপাহি কেবলম।
পুলিশ!
পিসি যে অঞ্চল গেল, অঞ্চল থেকে এবার ফিরে আসে না। পিসিটা সুন্দর করে রান্না করবে তো, দু বন্ধু ভুলে রান্না করিল। পিসি এলাও বাড়িত নাই। পিসি? পিসি? পিসিমা! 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 না! পিসিমা! পিসিমা! তোর এই ভাবটা চলে এসে পিসিমা। চল তো হসপিটালে যা পিসিমা। চল। চল তো হসপিটালে যা পিসিমা। পিসিমা! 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 তোর এই অবস্থা কেন পিসিমা? না! না!
মদন বাবু, এখান থেকে ফোন করছিল, এখানে একটা মার্ডার হয়েছে। দেখো তো, এই যে।
স্যার।
বাহ।
আপনারা ঠিক সময় মতো এসেছেন স্যার।
হ্যাঁ, আমরা ঠিক সময় মতো এসেছি।
স্যার।
শনি দাদা।
আমার পিসিকে
এই প্রধান দাদা।
রাখো ওটা।
আরে, বর্তমানে সমাজ ব্যবস্থাটার পরিস্থিতি ভালো নাই। দিনের বেলায় মার্ডার।
হয়ে গেছে।
মার্ডার?
আর বলতেছো আপনারা ঠিক সময় মতন এসেছেন?
হ্যাঁ, আমি এসব কিছু জানি না স্যার।
কিছুই জানো না।
একা একা সেই পথ হাঁটা যায় না রে।
প্রত্যেকটা আসামি এরকমই বলে খুন করার পরে যে আমি দেখতে পারি না, আমি কিছু দেখিনি, আমি মার্ডার করিনি।
আমি এসব কিছু জানি স্যার।
বাহ কথা বাবু,
পুলিশ।
কাকু, কাকু,
কি ব্যাপার
নমস্কার রাহু বাবু, আপনারা ঠিক সময় মতন এসেছেন।
রায় বাবু, কি বিষয়টা কি?
বলুন,
আমরা সেই কিছু বুঝতে পারি না।
কিছু বুঝতে পারছেন না? ইনি আপনার কি হয়?
ও সেই পবন আমার ভাস্তা,
হ্যাঁ, ভাস্তা, আপনার ভাস্তা আপনাদের পঞ্চায়েত সদস্যকে মার্ডার করেছে, আমরা হাতে নাতে ধরেছি।
এই পবন মার্ডার করছে।
হ্যাঁ
কাকু,
আমার সেই ভাস্তা পবন
ওই মার্ডার করনি কাকু।
হ্যাঁ হ্যাঁ,
পবন,
সতীকে মার্ডার করেছে।
এই মার্ডার করেছে। দেখুন, আমরা হাতে নাতে ধরেছি, তার হাতে ছুরি ছিল।
সতী সতী দাদা
বাহ, না হয় কথায় কথায় অল্প একটু ঝগড়া করি না দিদি, আজি তোর প্রাণটা এইভাবে চলে গেল।
এই দুনিয়া থেকে তুই শেষ বিদায়।
আশীর্বাদে কইল তুই যেন স্বর্গে যায় সুখ শান্তিতে থাকিস দিদি।
তবে দাউদা, এই যে আমার পার্টি ক্ষতি হল,
বিরাট ক্ষতি রে,
নেতার যে আমার ডান হাতা চলে গেছে।
বিরাট ক্ষতি। গুরুর কৃপা হি কেবলম।
বাবা, আজ মই বুঝবা পারিল যেদিন ওই রাস্তা থেকে মুই বার করে দো, ওরে জানো তোকে ওই রাস্তা থেকে বার করেছ,
কাকু,
ওই মার্ডার করিল।
তোর মনের মধ্যে এত বড় ক্ষোভ,
হ্যাঁ, আচ্ছা আপনারা এক কাজ করুন, বডিকে শেষ করুন।
মনের মধ্যে এত ক্ষোভ ছিল, সরাসরি তোর কাকু কেন খুন করলো রে?
কাকু,
আর তোর কাকু খুন না করিয়াও সাদা সিধা সেই সতী সেই পঞ্চায়েত তুই যে খুন করিল, সমাজে কত ক্ষতি হল। আজ আমার ডান হাতে চলে গেলে।
হ্যাঁ সাহেব জি।
পবন,
হ্যালো অ্যাম্বুলেন্স। হ্যাঁ সাহেব জি।
তুই অনেক কথা কইছিল রে, সমাজের উন্নতি করব, দেশের উন্নতি করব, বড় বড় কথা কইছে, কিন্তু শেষ পর্যন্ত তুই একজন খুনি।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তাড়াতাড়ি চলে এসো, লাল দাসের বডি পাওয়া গেছে।
All that glitter is not gold, চকচক করলে সোনা হয় না।
কাকু,
হ্যাঁ,
পরীক্ষা।
বন্ধু, দেখ না, মোর মাউসে মোর সাথে কথা কয় না রে বন্ধু।
আপনারা বডিকে শেষ করুন।
আয় না বন্ধু, কেনে কেনে মোর মা মোর সাথে কথা কয় না ভগবান?
আচ্ছা বাবু, বাবু তুফান, ও বাবু, ও আর তোর কাছে আমি ক্ষমা চাচ্ছি বাবুরে।
কাকু, কেন কাকু?
ও ভাই কারণ কেন এটা তুই বুঝবা চাচ্ছিস?
হ্যাঁ কাকু,
তোর বাবা খুন কায়ে করেছে জানিস?
কাই করেছে কাকু? তুই মোক একবার খুলে কও
সেই মোর আদরের ভাস্তা, তোর প্রিয় বন্ধু সেই পবন।
কাকু। না কাকু না।
তুফান, এটা কান্না কাটার সময় নয়।
বন্ধু তুফান,
বডিকে শেষ করুন আপনারা।
মাগো মা, মা, তুই একবার উঠে তুফান
তুফান যাই চলে গেছে, তার জন্য আর কাঁদে লাভ নাই রে ভাই। গুরু কৃপা হি কেবলম,
ওরে শয়তান, তুই মোর মা সবার চেষ্টা করব রে শয়তান, তুই মোর মা খুন করেছিস।
মুখে পিসিটা খুন করবি
গুরু কৃপা হি কেবলম।
কি অপরাধ করেছে রে বন্ধু?
না,
আজ তুই মোর মা
না রে বন্ধু না।
মোর কাছে কাড়ি আনেছিস বন্ধু।
বাবুরে তুফান,
কাকু,
কান্না কাটা বন্ধ কর। ঠিক আছে, আপনারা আসুন।
হ্যাঁ, আপনারা আসামিকে নিয়ে যান।
হ্যাঁ স্যার, এই শয়তানের বাচ্চা।
তুফান, তুফান, এইবারে বর্তমানে কান্না কাটের সময় নহয়।
কাকু,
আসল খুনি যায় তাতে ধরা পড়িয়া গেছে, তার উচিত শাস্তি হবে, আর উচিত শাস্তির জন্য আমার ব্যবস্থা করিব।
কাকু,
তবে আগে তোর বাবার সৎ কাজের ব্যবস্থা কর।
বাবুরে তুফান, ভাঙে পড়িস না।
কাকু, হ্যাঁ কাকু,
পরিচয় দিন মোর সেই ভাস্তা পবন তোর মা খুন করেছে।
চলুন মদন বাবু, আসামি নিয়ে চলুন।
তবে আগে সাদের কাজটা সরা, যদি প্রয়োজন হয় টাকা সে মুই দিয়ে রাহুদা দেবে। তবে এটা কান্দা কাটার সময় নাই। মোর ভাস্তা তোর মা খুন করেছে তো উচিত সাজা সেই তোর কাকু দেবে।
ঠিক আছে কাকু।
তুই নিশ্চিন্ত থাক।
ওরে স্যার, এই শয়তানের বাচ্চা আমার সামনে থেকে নিয়ে যান স্যার, তার মুখ আমি দর্শন করতে চাই না।
বন্ধু তুফান,
ওরে বন্ধু,
তোর এই বন্ধু তুই ভুল বুঝিস না রে বন্ধু।
ওই মানুষের কয়, পরম বন্ধু, পরম শত্রু, আজ থেকে তুই পবন, মুই তুফান, তুই মোর মার খুনি।
শনি বাবু, আপনার ভাস্তাকে আমরা নিয়ে গেলাম। আমি ভাবতেও পারিনি যে আপনার ভাস্তা একটা মার্ডারের আসামি।
আমিও জানি না, সেই ভাস্তার মুখ আমি দেখতে চাই না। এই মুহূর্তের মধ্যে নিয়ে চলে যান স্যার।
আর এখানে আপনারা সবাই উপস্থিত আছেন, আপনারা পঞ্চায়েত বাবুগুলো আছেন, প্রধান বাবু আছেন, তাহলে তো আপনাদের কিছু বলারই আমাদের প্রয়োজন মনে হচ্ছে না। তাহলে আমরা আসামি নিয়ে গেলাম।
নিয়ে যান স্যার।
চলো ভাই।
বন্ধু তুফান, তোর এই বন্ধু কোনোদিন ভুল কাজ করে না রে।
ওরে শয়তান, ওই মুখ দিয়া মোক আর কোনোদিনও বন্ধু বলে ডাকিব নি।
দেখো ভাই, এখন কান্না করে কিছু লাভ হবে না। তুমি মার্ডার করেছো, তোমাকে আমরা হাতে নাতে ধরেছি।
স্যার, এই আসামিটাকে আমার চোখের সামনে নিয়ে যান স্যার।
ছেলেটার সাহস দেখতে হবে, মার্ডার করেও বলতেছে আমি মার্ডার করিনি।
ক্ষমা করে দিন
চলো।
কাকু, কাকু, যে মোর মা মোর সাথে ছিল, আজ থেকে মোর মা মোর সাথে নেই, কাকু।
আরে, খুনির উপযুক্ত শাস্তি হবে।
হবে
যা, যা, আগে তোর বাবার শ্রাদ্ধের কাজটা সারা।
কিছুক্ষণ পরে মুই টাকা পাঠাই দেছু, শ্রাদ্ধের কাজটা সরা। তারপর পবনের উচিত ব্যবস্থা ছাড়ে দে বাবু।
ঠিক আছে, কাকু।
জয় নিতাই।
গুরু কৃপা হি কেবলম।
প্রধানদা, আরে তুই পুরুষ মানুষ, তোর চোখে জল
ঠিক আছে, চোখে জল।
হয়তো কাজটা ভালো হইল নি রে।
মানেটা?
50 লক্ষ টাকার জন্য তোমার
হ্যাঁ,
এই সতী খুন করিয়া পারিলে? রাহুদা, শনিদা।
এইটা প্রথম বহনি হইল।
50 লক্ষ টাকার মুই চেকখান তোমাকে দিয়া যাচ্ছি দাদা।
এটা তো অনায়াসে।
দিবাই হবে, আজ
কালকে পরশু দেখি।
নাহলে আরো মার্ডার হবে।
এই যে কথাটা যেটা হল, যেন বাইরে প্রকাশ না হয়।
পাঁচ কান্না হয়।
আর যদি হয়ে থাকে, এর মতো যে তোর অবস্থা হবে না, সেটা একবার ভাবি।
নাই, নাই।
জয় নিতাই।
গুরু কৃপা হি কেবলম।
হ্যাঁ।
Kills two bird with one stone. এক শিকারে দুইটা পাখি। তাই এক ঢিলে দুইটা পাখি।
দুইটা পাখি এবার কেমন করে?
হ্যাঁ। তবে
মাথাটা একটু ব্রেন খাটায়।
কথাটা কিন্তু ফেলাই দেবার মতো নয়।
দিশা পাবেন, দিশা পাবেন। এই যে তুফান, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
লাগে গেল।
উয়ার বাপক কায় মার্ডার করিল?
বাপ নাই, মাটা, মাটা।
হ্যাঁ, মাটা।
আরে অভ্যাস।
হ্যাঁ? তে আজ না কাল এটা খবর হয়ে যাবে। কায় মার্ডার করিল, সেদিন দিশা পাবেন।
কায় মার্ডার করিছে?
জয় নিতাইও ছুটবে আর গুরু কেবলমও ছুটবে।
প্রকৃত খুনিগিলা কিন্তু একদিন তদন্ত করলে এই সমাজের মধ্যে কিন্তু উদ্ঘাটিত হবে।
তদন্ত করলে আর
হ্যাঁ, বহিঃপ্রকাশ হবে।
প্রধান নিজের চোখে দেখিল, দিশাখান পাবেন, পুরা দইখান তোমারও লাগবে।
তবে চিন্তা নাই। হ্যাঁ।
যেই হিসাবে পাউটি রাখছে।
এই রাহু রায় চৌধুরী কাঁচা খেল খেলায় না। হ্যাঁ, কাঁচা খেল খেলায় না।
গোটলা দেখে গেছে হামসার কাঁচা খেল খেলায়।
পাকা।
একটা করে সাক্ষী রাখে।
সবে পাকা, তাই তো?
পাকা। আজিকার মধ্যে অঞ্চল অফিসে ডাকাতি হবে।
হ্যাঁ, ডাকাতি হোক।
হ্যাঁ? হ্যালো, ডাইরেক্ট আর মাথা খোয়া। হ্যাঁ। এই, মাথা খোয়া, তোর বাবা কহছে। আর একটা ছোট্ট করে দায়িত্ব পালন করিবা হবে। আজি অঞ্চল অফিসত ডাকাতি করিবা হবে। আর কতগিলা চাল, গম, অঞ্চল অফিসের জিনিস, তুফানের বাড়ি আর অঞ্চল অফিসটা ভাঙচুর তছনছ করে দিব। সাবধানে। হ্যাঁ, ঠিক আছে, বাস।
তার মানে তোমার বেটা আর এমার বেটা দুইজনে অঞ্চল অফিসটা ডাকাতি করবে নাকি ভাঙচুর করবে?
হ্যাঁ।
আর বাবলা যায় দিবেন ডায়েরি। হ্যাঁ। কাহো দিশা পাবেনি, কাহো দিশা পাবেনি। ঠিক বুদ্ধিটা, তোমার বুদ্ধিটা ঠিক।
এই শরীরা, এই ওদের টিউবলাইট, বুঝিবা রে বুঝিবে, একটু দেরিতে বুঝিবে।
ওই মুসলমান ছোকরা আর বাঁশের আঙ্গারা একে।
তাহলে
এলা কিন্তু তোমার তি জ্বলেছি, আর কয়দিন পরে ঘেম্ম গুজা যাচ্ছে।
চিন্তার কোনো কারণ নাই। তবে গুরু কৃপাহি কেবল।